আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো খুব সহজ উপায়ে ভেজিটেবল পাকোড়া বা সবজি পাকোড়া। স্বাস্থ্যের দিক চিন্তা করে প্রথমে মাথায় আসে এই পাকোড়ার কথা, তাই আমি এই পাকোড়া তৈরি করে নিলাম খুব সহজ উপায়ে। যার জন্য আমার কিছু পরিমাণে সবজি লাগছে, বাঁধাকপি কুচি করা, একদম সুন্দর করে কুচি করতে হবে, কোনো রকম আস্ত থাকতে পারবে না। আর মসুর ডাল আর এদিকে গাজরটা ম্যাশ করে নিয়েছি হালকা, তবে একদম পেস্ট করা যাবে না। এরপরে যা যা করণীয় উপকরণগুলো নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, এটা রসুনের কোয়া দিয়েছি একটুখানি, সেটা হচ্ছে ফ্লেভারের জন্য লবণ, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো জিরা নিয়েছি, জিরার ভাজা গুঁড়োটা। এরপরে আমি এগুলো সব সুন্দর করে একত্রিত করে মেখে নিব। সুন্দর করে মেখে নিয়ে খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম একদম পাতলা না হয়ে যায়। এটা আমি সুন্দর করে জানি পাকোড়ার শেপ আনতে পারি, তাই খেয়াল রাখতে হবে কোনো ধরনের পানি জানি না থাকে। এর ভিতরে আমি শুকনো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এরপরে আমি পাকোড়াটা তৈরি করব। তো প্রথমে আসি আমরা মসুরের ডালের কি কি উপকারিতা রয়েছে। যেহেতু আমি স্বাস্থ্যসম্মত এই পাকোড়াটা তৈরি করতেছি, এটা হচ্ছে বাচ্চাদের জন্য বিশেষ বিশেষ উপকারিতা। এছাড়াও যদি বয়স্ক মানুষ খায় তাহলেও এটার অনেক উপকারী ও গুণাগুণ রয়েছে। মসুরের ডালের উপকারিতা ডায়াবেটিক্স রোগীদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, বিশেষত যাদের ব্লাড সুগার খাবার গ্রহণ করার পরেই বেড়ে যায় তাদের ক্ষেত্রে মসুর ডাল খুবই উপকারী। এছাড়াও নিয়মিত ব্যবহার করলে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তাই আমরা মসুর ডাল সবসময় তো রান্না করে খেতে পছন্দ করি, একটু ব্যতিক্রম উপায়ে আমরা করে খেতে পারি। তারপরে আসি বাঁধাকপির উপকারিতা কি কি। বাঁধাকপি পাকস্থলী আলসার ও পেপটিক আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও লাল প্রজাতির বাঁধাকপিতে আছে বিটা ক্যারোটিন এবং সবুজ জাতীয় যে বাঁধাকপি আছে তাতে আছে লুটিন, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়ায়, রক্তের শর্করা কমাতে সাহায্য করে, একটি ফাইবার হজমে সহায়তা করে, পাশাপাশি খাবারের খারাপ যে ধরনের আমাদের শরীরে কোলেস্টেরল থাকে সেটার মাত্রা কমিয়ে দেয়। তাই কিন্তু বাঁধাকপির বিশেষ অনেক উপকারী উপাদান রয়েছে। এরপরে আমরা আসবো যে গাজর। গাজর কি কি উপকার করে। প্রতিদিন আমরা যদি গাজর খেতে পারি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আশ্চর্যভাবে বৃদ্ধি করে দেয়। শরীরের ক্ষতিকর জীবাণু, ভাইরাস ও বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধে কাজ করে থাকে গাজর। গাজরে শুধু এভাবে পাকোড়া করে না খেয়ে গাজরের জুস খেতে পারি আমরা। তবে গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, খনিজ, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি থাকে, যা হাড় গঠনে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা পালন করে এই গাজর। তাই আমি বলবো গাজর কিন্তু অনেক বেশি উপকারী উপাদান। তাই এতগুলি স্বাস্থ্য উপকারী উপাদান দেওয়ার পরে এই ভেজিটেবল পাকোড়াটা কতটা স্বাস্থ্যসম্মত হয়েছে তার বলার বাহিরে। যাই হোক, এরকম স্বাস্থ্য উপকারী উপকারিতা সবজি দিয়ে আমরা এরকম পাকোড়া যদি তৈরি করে খাই, বাচ্চাদের সবজি যারা খেতে চায় না তাদেরকে এরকম করে তৈরি করে দেই, তারা কিন্তু খুব পছন্দ করে এইটা খেয়ে নিবে।